দায়িত্ব নিয়েই গাজা ও ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন ইসরায়েলের নতুন সেনাপ্রধান ইয়াল জামির। ভাষণে স্পষ্ট করলেন, পূর্বসূরি হারজি হালেভির তুলনায় কম আগ্রাসী হবেন না তিনি। বলেন, ২০২৫ হবে আইডিএফের বিজয় অর্জনের বছর। হামাসের কাছ থেকে জিম্মিদের ফিরিয়ে আনার লক্ষ্যের কথা জানান জামির। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় আবারও হামলার হুঁশিয়ারি দেন নবনিযুক্ত ইসরায়েলি সেনাপ্রধান।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society NOHS plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
বুধবার ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ আইডিএফ এর প্রধান হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝে নেন লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির। তেল আবিবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাবেক সেনাপ্রধান হারজি হালেভির স্থলাভিষিক্ত হন তিনি। দায়িত্ব পেয়েই গাজা ও ফিলিস্তিনিদের প্রতি আগ্রাসী মনোভাব ব্যক্ত করেন নতুন সেনাপ্রধান। বক্তব্যে ফুটে ওঠে গাজা ও হামাস বিরোধী উগ্র মনোভাব। যুদ্ধবিরতির তোয়াক্কা না করে উপত্যকায় আবারও তাণ্ডব চালানোর হুঁশিয়ারি দেন জামির।
צה"ל הגיע להישגים מרשימים בשדה הקרב.
আইডিএফ রণাঙ্গনে বেশ ভালো অর্জন করেছে।
ניצחנו בקרבות בעזה ובלבנון, תקפנו פחות מאי פעם בתימן ובאיראן.
গাজা আর লেবানন যুদ্ধে আমরা বিজয়ী। আগের যে কোনো সময়ের তুলনায় ইয়েমেন এবং ইরানে অনেক বেশি হামলা করেছি। হামাস বেশ বড় ধরনের ক্ষতির মুখোমুখি হয়েছে, কিন্তু তাদের নিঃশেষ করতে হবে।
ארגון הטרור הרצחני חמאס חטף אומנם מכה קשה, אך עדיין לא הוכרע.
এই অভিযান এখনও শেষ হয়নি।
জিম্মিদের ঘরে ফেরানোর কথা বললেও গাজায় স্থায়ীভাবে যুদ্ধবন্ধের কোনো ইঙ্গিতই ছিল না নবনিযুক্ত ইসরায়েলি সেনাপ্রধানের ভাষণে।
לא נשלח, לא נסלח ולא נשכח.
আমরা ভুলব না, ক্ষমাও করব না।
זוהי מלחמת קיום.
এটা বেঁচে থাকার যুদ্ধ। জিম্মিদের ঘরে ফেরাতে আর বিজয় অর্জনে আমরা লড়াই চালিয়ে যাব।
נמשיך במערכה להחזרת חטופינו ולהכרעה.
আমাকে যে দায়িত্ব দেয়া হয়েছে তা স্পষ্ট।
המשימה שמוטלת עליי מהיום היא ברורה: להוביל את צה"ל לניצחון.
আইডিএফকে বিজয়ের দ্বার প্রান্তে নিতে হবে।
২০২৩-এর ৭ অক্টোবর হামাসের হামলা ঠেকাতে না পারার ব্যর্থতা স্বীকার করে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দেন ইয়াল জামির। Anik Rahman, Jamuna news.